কিরে, কি হলো? কি করছিস?
কিছু না।
কি যেন দেখলাম, দেখি কি লুকালি?
বকবো না তো, বকবো না তো।
না দেখি কি লুকালি? না বকবো না। কি লুকালি দেখি? এগুলো কি? তুই চিনি খাচ্ছিস আবার? সে কি? সবাই হচ্ছে আম চোর দেখেছো, লিচু চোর দেখেছো, এইটা দেখে নাও চিনি চোর। চিনিগুলো ঘরের থেকে টুকটুক করে নিয়ে এসে এখানটাই খায় চিনিগুলো। ওই দেখো,
টেস্টি টেস্টি মিষ্টি,
টেস্টি টেস্টি মিষ্টি, সে তো মিষ্টি। তারপরে এই খেয়ে কি হচ্ছে এগুলো? এই যে মিষ্টি খেলে কি হয় জানিস? এই যে বুড়ো পেট হয়।
আমি দৌড়াবো আর লাফ দড়ি খেলবো, দেখবো এইরকম হয়ে যাবে।
হ্যাঁ ওই রকম আর হয়েছে, এদিকে চিনি খাবে আর ওইদিকে দৌড়াবে, তাই হয়?
কে কে চিনি খাও কমেন্টে জানাও।
হ্যাঁ চিনি খাও, কেউ চিনি খায় না তোর মতো। কমেন্টে জানাবে যে চিনি খেতে নেই, এটা জানাবে।
খাই খাই, কমেন্টে জানাও তো।
কেউ খায় না। ওরে বাপরে, হনুমান একটা।